আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পনেরোই আগস্ট শুভ জন্মদিনের একটি plp_file নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মধ্যে কিভাবে ডিজাইনটি কমপ্লিট করবেন সেটাই দেখিয়ে দেওয়া হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। তো চলুন গাইজ ভিডিওটি কন্টিনিউ করুন। তাকে চলে আসলাম মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিন হওয়ার পরে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন বেগম খালেদা জিয়ার উনআশিতম শুভ জন্মদিনের এই plp_file ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি ছাত্র দলের সভাপতি সেক্রেটারি রেখেছি এবং ফখরুল ইসলাম আলমগীর স্যারের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি। এগুলো তো আপনারা সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। লেয়ারে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে। এসব আপনারা লেয়ার কিন্তু কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টারের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার জন্য অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ বিলার করে কিভাবে। এই ছবিটি আপনারা কোনো হাত দিয়ে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তা আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। যার পর এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন।
আর আগের ছবিটি গাইস ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে ছবিটি বসে গেল। নামটি পরিবর্তন করার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা অবশ্যই লকটা সাইড নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস এখন আপনারা চাইলে এই আইকনে চলে গিয়ে কালারে গিয়েও আপনারা এখানে কালারটি পরিবর্তন করতে পারবেন। তো সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করব। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে নিচের অংশে চলে যাবেন, যাওয়ার পর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলে পেতে কোনো সমস্যা বেজ হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আমার সাথে সমাধান করে নিতে পারবেন। এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে বিদায় হচ্ছে আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।